নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বগরি তারা হইল। দু হাজার ছাব্বিশ সাল প্রত্যেক রাশির কেমন যাবে, বিভিন্ন রাশির কেমন থাকবে, তার উপর ডিটেলস একটি স্ন্যাপশট আকারে প্রেডিকশন বলবো। প্রথমেই আগে বলে রাখি মানডে মুন্ডেন অ্যাস্ট্রোলজির উপরে, অর্থাৎ পার্থিব জগতে কি ঘটবে বা কি ঘটার সম্ভাবনা রয়েছে as per my prediction, as per my knowledge. প্রথমেই আগে বলে রাখি, শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালে এবং এআই এর পরিমাণ আরও বাড়বে। আমি আগেও বলে রেখেছিলাম পাঁচ বছর চার বছর আগে থেকে আর হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেড়ে যাবে। এবার এআই এর অনেক রকম মডেল এবং অনেক কিছু আপগ্রেডেড ভার্সান আসবে। টেররিস্ট অ্যাটাকের মতো একটা পরিস্থিতিও একটা কম্বিনেশনে রয়েছে। আগুনের প্রচুর মিসহ্যাপ বা দুর্ঘটনা দেখা যাবে। একটা জ্বর কেন্দ্রিক এবং চোখের সমস্যা কেন্দ্রিক একটা ব্যাপার, ভাইরাস ঘটিত কোনো একটি রোগ ম্যাক্সিমাম পরিমাণে এই সময় কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে দেখা যাবে। তাছাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের জীবনে দেখা যাবে টেলিভিশন বা টিভি নিয়ে বিভিন্ন রকম সমস্যা এবং নতুন নতুন টিভি আপগ্রেড করা বা নতুন টিভির কেনার একটা প্রবণতা বা একটা চল কিন্তু এসে দাঁড়াবে। এই সময় বিভিন্ন জায়গায় দেখা যাবে যে পিতার হেলথ নিয়ে একটি বড় ধরনের একটা কন্ডিশন একটু সমস্যাজনক এসে দাঁড়াবে। তাছাড়া সন্তানের শিক্ষাক্ষেত্রে এই সময় অনেক ধরনের কিছু ভুল ডিসিশন বহু জায়গায় দেখা যাবে এবং শিক্ষাক্ষেত্রে নানাবিধ সমস্যাও অ্যারাইভ করবে। তো পার্থিব জগতের মধ্যে ইউক্রেন, সৌদি আরব, বাংলাদেশ এবং যেটাকে বলবো জার্মান, ফ্রান্স, এইসব জায়গায় প্রাকৃতিক দুর্যোগ এবং কিছু আগুনের দ্বারা মিসহ্যাপ হওয়ার ঘটনা রয়েছে এবং তার সাথে ফিলিপিন্সও আছে, ফিলিপাইন্সও। ভারতবর্ষের মধ্যে যেটা আমি বলবো মহারাষ্ট্রের সাইড, মানে দক্ষিণ ভারতের সাইড এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং তার পাশাপাশি যেটা আছে সেটাকে বলবো হচ্ছে বিহার এবং রয়েছে হচ্ছে আমাদের রাজস্থান এবং গুজরাটের কিছু অংশ এবং গোয়া এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই সমস্ত জায়গায় এবং মধ্যপ্রদেশ এমপির ক্ষেত্রেও কিছু প্রাকৃতিক দুর্যোগ এই সময় দেখা যাবে। এবং সবচেয়ে বড় যে ইনফরমেশনটা আছে, এই সময় কিন্তু ধর্ম নিয়ে বেশ কিছু জায়গায় বিভিন্ন রকম ক্রিয়াকর্ম করতে দেখা যাবে। যদি সঠিক আকারে কেউ সঠিক চার্জ না দেয় বা সঠিক আকারে যদি সঠিক চার্জ না আসে, তাহলে ব্যাপারটা কিন্তু বেশ একটু ক্রিটিক্যাল হওয়ার মতো ব্যাপারও কিন্তু দেখা যাবে। ক্রিটিক্যাল একটা ব্যাপারও এখানে আছে, কারণ এটি রবির বছর, যেহেতু নিউমোরোলজিক্যালি এটা তাই সেট আপ হচ্ছে, কিন্তু তার সাথে রবির ঘরে কিন্তু বর্তমানে কেতু রয়েছে এবং যেই কেতু কিন্তু অর্থাৎ পূর্ব ফাল্গুনের দ্বিতীয় চরণ আছে, অর্থাৎ পূর্ব ফাল্গুনের দ্বিতীয় চরণ মানে কন্যা নবাংশ কিন্তু আছে।
তাহলে হসপিটাল ওরিয়েন্টেড কিছু প্রবলেম বা মেডিকেল ডিপার্টমেন্টে কিছু পরিবর্তন এবং বেশ কিছু সমস্যাও কিন্তু এই সময় অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে। এইবার চলে আসছি বারো রাশির কথায়। ও আর একটু বলতে ভুলে গেলাম, উত্তর ভারতের দিকেও কিন্তু কিছু বেশ প্রবলেম প্রাকৃতিক দুর্যোগের দেখা যাবে এবং বেশ কিছু সমস্যাও কিন্তু এই সময় আগুনের দ্বারা দুর্ঘটনা বা কিছু প্রাকৃতিক দুর্যোগ এবং ভাইরাস ঘটিত কিছু রোগও কিন্তু এই সময় প্রাদুর্ভাব এবং শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশ কিছু লোককে আমরা হারাবো, এরকম একটা যোগ আছে। এন্টারটেনমেন্টের জগতে বেশ কিছু আমাদের প্রিয় পার্সোনালিটিকে আমরা অলরেডি আমাদের জীবন থেকে একটা হারানোর যোগও আমি দেখতে পাচ্ছি এই সময়। আমি যখন বলেছিলাম, আপনারা দেখেছেন কিনা, আমার একটা প্রোগ্রাম ছিল গানকে নিয়ে, ধর্মেন্দ্রের গানকে নিয়ে ছিল, মেরো হাম মেরে হামদম মেরে দোস্তকে নিয়ে, না যা কাহি আব না যা। সেই সময় ভাইব্রেশনটা আপনারা বুঝতে পেরেছেন। অলরেডি ঘটনাগুলো সব ইমপ্লিমেন্টেশন আছে বিভিন্নভাবে, আমার সেই রেমেডির মধ্যে ছিল। এবার দ্বিতীয়ত যে জায়গাটাকে আমি বলবো সেটা হচ্ছে এবার বারো রাশির কথায় চলে আসি। প্রথমে বলি বারো রাশির বারোটা মাসের তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছিচল্লিশ সেকেন্ড যেটা বছর কমপ্লিট হয় তার টোটাল স্ন্যাপশট প্রেডিকশন এক আকারে বলা তো সম্ভব না, কারণ গ্রহ ঘুরতে শুরু করবে, কিন্তু একটা ইন জেনারেল যে প্রেডিকশনটা হয় সেই প্রেডিকশনটা আমি তুলে ধরছি, সাইটেড করছি। ওকে, মেষ রাশি চলে আসি। মেষ রাশির ক্ষেত্রে এই সময় দেখা যাবে প্রেম নিয়ে এবং শিক্ষাক্ষেত্রে এবং সন্তান নিয়ে বেশ কিছু পরিবর্তন এবং বেশ কিছু একটা টালমাটাল পরিস্থিতি কিন্তু এই সময় দেখা যাবে। পেটের সমস্যা থাকবে এবং বিশেষ করে একটা মাথার যন্ত্রণার মতো একটা প্রবলেম এবং চোখের সমস্যাও কিছু অ্যারাইভ করতে পারে এবং মাথার কাছে বা ঘাড়ের কাছে একটা ব্যথা এই সময় কিন্তু অনুভব হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে নিজে এখন ফিজিক্যাল এক্সারসাইজ এবং বড় ভাবে কোনো জিম ওরিয়েন্টেড কোনো কাজ এই রকমের সঙ্গে সে নিজেকে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বিশেষ করে যে জায়গাটা বলবো, পৈতৃক পরিবারে কোনো একটা সমস্যা কিন্তু এই সময় অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে। পৈতৃক পরিবারে কাউকে একটা বেশ কিছু একটা দুর্ঘটনার একটা পিতার পরিবারে একটা দেখাচ্ছে আর কি, শো করছে, এরকম একটা কিছু ব্যাপার কিন্তু দু হাজার ছাব্বিশে রয়েছে। বৃষ রাশিতে চলে আসছি। বৃষ রাশির ক্ষেত্রে যেটা বলবো, প্রথমেই বলবো বাড়িতে কিছু নতুন নতুন জিনিস তৈরি হবে বা বাড়িতে বেশ কিছু নতুন জিনিসের আপগ্রেডেশন হবে এবং এই বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু টিভি নিয়ে একটা ব্যাপার এবং মোবাইল নিয়ে একটা ব্যাপার কিন্তু ইম্পর্টেন্ট ইস্যু হয়ে দাঁড়ানোর ব্যাপার রয়েছে। চেঞ্জও হতে পারে এবং কোনো সমস্যাও অ্যারাইভ করতে পারে। দ্বিতীয়ত মায়ের হেলথ নিয়ে বেশ সমস্যা, মায়ের বিশেষ করে শারীরিক অবনতি জায়গাটা রয়েছে এবং তারই সাথে কিছু জায়গায় আমি বলবো মায়ের কিছু প্রাপ্তিরও ব্যাপার এই সময় আছে, কিন্তু পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার কারণ আছে এই সময়।
এবং তারই পাশাপাশি বলা দরকার যে এই সময় বৃষরাশির লোকরা কিন্তু বিভিন্ন কিছু পূজা পার্বণ বিভিন্নভাবে কিন্তু দেওয়ার একটা সুযোগ আসবে। কিন্তু পূজা পার্বণ হঠাৎ করে দেখা গেল অনলাইনের মাধ্যমে বা বিভিন্নভাবে আপগ্রেড করছে, যদি সেটা সঠিক তার according to the horoscope and according to the D A P, দশান্ত দশা, প্রত্যন্ত দশা, জীবদশা, সূক্ষ্মদশা, যোগিনী দশা যদি সঠিক আকারে না হয় তাহলে পূজার ভাইব্রেশনেও কিন্তু একটা কোনো না কোনো ভুল ডিসিশন হলে সমস্যা অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো, মিথুন রাশির ক্ষেত্রে হাতের একটু সমস্যা এই সময় থাকবে এবং বিশেষ করে চলাফেরার ক্ষেত্রে একটু এনার্জেটিক ব্যাপারটা আগের থেকে একটু বেশি আসবে, কিন্তু কাগজপত্র ডকুমেন্টসের ব্যাপারে একটু বুঝে শুনে চলবার ব্যাপার রয়েছে। ছোট ভাই বোনদের জীবনে এবং নিজের কোনো দাদা ভাই বা দিদি তাদের পরিবারে কোনো একটা সমস্যা অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো, কর্কট রাশির ক্ষেত্রে ইকোনমিক্যাল জায়গা বৃদ্ধি পাবে, টাকা জমানোর জায়গা বৃদ্ধি পাবে এবং চোখের কিছু কিছু জায়গায় একটু নেগেটিভ ভাইব্রেশন দিবে বটে, কিন্তু পরবর্তীতে সেগুলো সাইমালটেনিয়াসলি সেগুলো সঠিক আকারে চলে আসবে। তবে কোনো দূরবর্তী কোনো রিলেটিভের মধ্যে থেকে বা কোনো একটা দূরবর্তী কোনো একটা রিলেটিভের থেকে কোনো একটা দুঃখদ খবর আসার সম্ভাবনা রয়েছে। আর এই সময় যেটা বলবো, দাঁতের দিকে বিশেষ নজর রাখা দরকার, কিন্তু অর্থর ব্যাপারে বিশেষ কিছু লাভবান তো অবশ্যই হবে, কিন্তু বুঝে শুনে কিছু জায়গায় চলা দরকার, বিশেষ করে তার কোমরের ব্যথা এবং প্রাইভেট পার্টসের কোনো সমস্যা। এবার চলে আসছি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে যেটা আমি প্রথমে বলবো, বেশ দু হাজার ছাব্বিশের প্রথম যে কয়েকটা মাস আছে সেই কয়েকটা মাস কিন্তু খুব একটা পজিটিভ না, একটু নেগেটিভ আছে। লোনের সমস্যা ঘিরে ধরবে এবং কোনো না কোনো পেটের সমস্যা, হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা এই সময় অ্যারাইভ করবে। চোখেরও সমস্যা এই সময় হবে, জ্বর আসবে এই সময়, বিশেষ সাবধানতার অবলম্বন করা অবলম্বন করা দরকার। কিন্তু এপ্রিলের পনেরো তারিখের পর থেকে জায়গাটা কিন্তু অনেকটা বেটার হওয়ার কিন্তু সম্ভাবনা বিশেষ করে দেখা যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে যেটা বলবো, কাকার পরিবারে এবং পিসির পরিবারে এবং কাকা শ্বশুর বা পিসি শাশুড়ির পরিবারে কোনো একটা মিসহ্যাপ টাইপের কোনো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পায়ের দিকে বিশেষ নজর রাখা দরকার, বিশেষ করে লেফট লেগ, পা, বাঁ পায়ের দিকে বিশেষ নজর রাখা দরকার। খাওয়া দাওয়া খুব বুঝে শুনে করবার দরকার রয়েছে। এবং এরই পাশাপাশি বলবো, বাইরে বহু যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, লং ট্রাভেলিং হওয়ার ব্যাপার রয়েছে, বিদেশ যাওয়ার মতো ফেসিলিটিও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির পর চলে আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, প্রথমে যেটা সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, তুলা রাশির এখন বর্তমানে সিক্স হাউসে চলছে হচ্ছে শনি, আর ফিফথ হাউসও আছে মানে রাহু। তার মানে প্রথম কথা তো একটা কনফার্ম যে লোন বা কোনো কারো কাছ থেকে ধার দেন বা ধার নেন সেটা কিন্তু শোধ হতে চাবে না। সন্তান নিয়ে একটু সমস্যা থাকলেও সেখানে অনেক কিছু টেকনোলজিক্যাল ওরিয়েন্টেড সন্তানের মাইন্ডের মধ্যে ইস্যু ডেভেলপড করবে, যেটা কিছু ক্ষেত্রে একটু বুঝে শুনে চলবারও ব্যাপার রয়েছে।
তাছাড়া যেটা আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু বিশেষ করে যেই জায়গাটা শরীরের দিকে বিশেষ নজর রাখা দরকার। তাছাড়া কিছু প্রাপ্তি তো ডেফিনেট হবে এবং কিছু মন্ত্রতন্ত্র এবং পূজা পার্বণ ট্রাভেলিং এর জায়গায় প্রচুর লাভবানের ব্যাপার আছে। এবং ওভারঅল যেটা বলবো সেটা হচ্ছে নিজের যদি দাদার পরিবার, দিদির পরিবার কেউ থাকে সেইখানে একটু চিন্তার ব্যাপার রয়েছে, কারণ সেখানে কোনো একটা মিসহ্যাপ বা দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। চলে আসছি এবার কন্যার তুলা রাশির পর চলে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনার কারণ আছে। বিশেষ করে বলবো যে পিতার হেলথ নিয়ে বড় ধরনের চিন্তার কারণ এবং দূরবর্তী স্থানে তীর্থ যাত্রা করা বা লং ট্রাভেলিং করবার ক্ষেত্রে বিশেষ সাবধানতার সাথে করা দরকার। আদারওয়াইজ এমনি ঠিকঠাক আছে, কিন্তু তবুও একটু চিন্তা ভাবনা করে চলবার ব্যাপার আছে এখানে। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটু চোখের সমস্যা কিন্তু এই সময় খুব ভাইটাল ইস্যু হয়ে দাঁড়াবে। দাঁতের প্রবলেমটাও এই সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে হবে এবং ফুড পয়জনের ব্যাপার থাকবে। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা ব্যাপার রয়েছে, বাড়িতে নানান ধরনের রেনোভেশন বা বাড়িতে নতুন কোনো পাথরের কোনো জিনিস বা কোনোভাবে কাঠের কোনো জিনিস ডেভেলপ করার ব্যাপার আছে, কিন্তু এটা করবার পর যদি ডিগ্রিক্যালি যদি সঠিক না থাকে, বাস্তুর যে আমাদের পঁয়তাল্লিশ দেবতা আছে, যেরকম এস এস ডাব্লিউ ভিঙ্গরাজের কোনা, সেই কোনায় যদি অ্যাক্টিভেশন হয়ে যায় বা কোনো কারণবশত এন এন ডাব্লিউ কোনাতে যদি অ্যাক্টিভেশন হয়ে যায় বা রোগ বা শেষ নাগের যে কোনাটা আছে বাস্তুতে পঁয়তাল্লিশ দেবতার মধ্যে যে কোনাটা আছে সেখানে যদি অ্যাক্টিভেশন করে দেয় এবং ভুল কোনায় যদি ভুল আইটেম এস্টাবলিশ হয়, এই সময় যেহেতু যোগ শো হচ্ছে, তাহলে কিন্তু তাকে বড় প্রবলেম ফেস করতে হবে লাইফে। চলে আসছি এবার ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে প্রথমেই বলি, অত্যাধিক সাহস এখন বর্তমানে চলছে তার জীবনে, কিন্তু বাড়িতে নতুন ধরনের রেনোভেশন হবে, পিতার শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্য ডেফিনেট প্রবলেমের কারণ হবে। এবং বাড়িতে বিশেষ করে যে যখনই রান্নাঘর, বাথরুম এবং সিঁড়িঘর এবং ছাদ যখনই রিপেয়ার বা কোনো কিছু করা হবে, তার উইদিন থ্রি মান্থসের মধ্যে কিন্তু কোনো না কোনো একটা দুর্ঘটনা কিন্তু ঘটবার সম্ভাবনা রয়েছে। গাড়ি চলবার ক্ষেত্রে বিশেষ সাবধানতার সাথে চলবার চলা উচিত। চলে আসছি এবার হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু টাইমিং ভালো নয়, খুব ডিফিকাল্ট টাইমিং। মকর রাশিতে কিন্তু নানান ধরনের অপারেশনের ব্যাপার, চোখের সমস্যা, ফুড পয়জনের ব্যাপার, প্রাইভেট পার্টসের প্রবলেম, পাইলস বা ফিস্চুলা টাইপের এরকম কিছু প্রবলেম, হাতের যন্ত্রণা এবং ডকুমেন্টস এবং পেনে সই করা নিয়ে কোনো একটা সমস্যা রাইপ করে যেতে পারে। এবং হাতের সমস্যা হবে ছোট ভাইদের সঙ্গে, <clears throat> ছোট ভাই বোনদের সাথে সরি ছোট ভাই বোনদের সাথে ম্যাক্সিমাম পরিমাণে কোনো ঝুট ঝামেলা বা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। মকর রাশিকে বিশেষ সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। চলে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে নানাবিধ আইডিয়া, মাল্টিপল আইডিয়া তার মধ্যে ঘুরছে, কোনটা করবো, what is the good and what is the bad, they can they can not decide that which way we have to treat. এই সময় কিন্তু বিভিন্নভাবে কালা জাদু, তন্ত্র মন্ত্র এইসবের মধ্যে ফেসে যেতে পারেন বা এইসবের চক্করে পড়ে যেতে পারেন, যেই চক্করে বেশ কিছু সমস্যা হতে পারে যদি ডিগ্রিক্যালি সঠিকভাবে ইউটিলাইজেশন না হয়। কারণ আপনার লগ্ন দিয়ে রাহু যাচ্ছে, আর লগ্ন দিয়ে যখন রাহু যাচ্ছে তখন শতভিষার চার নক্ষত্র মানে যেটা মীন নবাংশে রয়েছে, তার মানে স্বাভাবিক ব্যাপার অর্থের ব্যাপারে কিন্তু বেশ কিছু টালমাটাল সিচুয়েশন তৈরি করবে, কোথায় লাগাবো কোথায় না লাগাবো সেটা দিয়ে কিন্তু একটা প্রবলেম তৈরি করবে। দাঁতের ব্যথা বা দাঁতের প্রবলেম এই সময় পুরোপুরি ঘিরে ধরবে, বিশেষ করে সাবধানতা অবলম্বন করা দরকার। আর দাঁতের যে প্রবলেমটা হবে সেটা দুটো দাঁত নিয়েই হবে পার্টিকুলার, লক্ষ্য রাখবেন, দেখবেন মিলছে কি মিলছে না প্রেডিকশন। মীন রাশি চলে আসে। মীন রাশির ক্ষেত্রে ইকোনমিক্যাল জায়গা প্রচন্ড স্ট্রেংথেন হবে, রোগ ঋণ শত্রুতার ব্যাপার থাকবে, কিন্তু যদি রবির প্লেসমেন্ট ন্যাটাল চার্টে ডি ওয়ান চার্টে সঠিক যদি থাকে কারো, তাহলে চার চাঁদ লাগিয়ে দেবে এই বছরে, চার চাঁদ লাগিয়ে দেবে। কিন্তু রোগ ঋণ শত্রুতা, পিতার পরিবার মানে পিতার হেলথের দিকে নজর রাখা দরকার, এবং তার থেকেও বড় দরকার হচ্ছে মামা মাসির পরিবারে কোনো না কোনো একটা দুর্ঘটনা এই সময় থাকবে। বিশেষ করে এই সময় মীন রাশির একটা বিশাল বড় একটা রেমিডিস রয়েছে, সেই রেমিডিস হচ্ছে গাড়ির গ্যারেজ। গাড়ির গ্যারেজে একটা বিশাল বড় রেমিডিস আছে, সেই রেমিডিসটা এখানে বলা যাবে না, ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে বলতে হবে। যেই গ্যারেজটায় ভিজিট করা দরকার বা যেই গ্যারেজটা থেকে ছোট ছোট নাট নিয়ে আসা দরকার, সেই নাটটা গ্যারেজের পাশে অলরেডি জলাশয় থাকবে কি থাকবে না সেটা তার ন্যাটাল চার্টের উপরে বসবে। রবির প্লেসমেন্ট এবং বৃহস্পতির প্লেসমেন্ট তার উপর ডিপেন্ড করা হবে, এটা ন্যাটাল চার্ট ছাড়া বোঝা খুব কঠিন। তো গ্যারেজ একটা বিশাল বড় রেমিডিস মীন রাশির জীবনে। এবার দ্বিতীয়ত লগ্নে শনি আছে, সাইনাসের চোখের প্রবলেম, মাথার যন্ত্রণা, এটা তো ডেফিনেট থাকবে। এবং কর্মক্ষেত্রে মনে হচ্ছে যেন একটা এনার্জি লস করছে, কিন্তু টাকা টাকার মতো চলে আসবে, টাকা আসবে, কিন্তু স্যাটিসফাই কোথাও যেন একটা জায়গায় মানসিক একটা স্যাটিসফাই আসতে দেবে না। কারণ লগ্নে শনি ডেফিনেট প্রবলেম করে না, লগ্নের জায়গাটাকে এনহ্যান্স তো করবে বিভিন্নভাবে, বডির গঠন সবকিছু ভাবাবে। লেথার্জি থাকে লগ্নে শনি যথেষ্ট পরিমাণে মানুষকে এনার্জেটিক লস অফ এনার্জি করে, কিন্তু লগ্নে যত নিচ হয়ে গ্রহ বসে, এটা সত্য, নিচ হয়ে যখন গ্রহ বসে, মানে লগ্নে শনি মানে হচ্ছে আমাদের কালপুরুষের ওটা মেষ লগ্ন বোঝাচ্ছে, মানে যেখানে শনি ডেবিলেটেড হয়, নিচস্থ হয়। তো স্বাভাবিকভাবে যখন লগ্নে শনি বসে তখন কর্মের জায়গাটা কিন্তু একটু ডিসব্যালেন্স হয়, কিন্তু তার সপ্তম দৃষ্টি কিন্তু তুলা রাশি মানে কালপুরুষ অনুসারে, আর মীন রাশির কিন্তু আহ কন্যা রাশির ঘরে বসবে। তার মানে বিভিন্ন পুরাতন কোনো অসুখের জায়গায় কোনো একটা নিরাময়ের রাস্তাও হয়ে যেতে পারে এই সময়, যদি সঠিক রেমিডিস এবং সঠিক ভাইব্রেশনে চলা যায়। এই হলো বারো রাশির বারো কথা, ছোট আকারে বললাম, স্ন্যাপশট আকারে মিলাতে থাকুন। আর একটা মজার গল্প বলবো, এখন বলবো না, সেটা আরো দু হাজার ছাব্বিশ রানিং চলুক। একজনকে শুধু একটু বলে রাখি, আজকে আমাকে একজন অলরেডি হোয়াটসঅ্যাপে এস এম এস করেছে, কেকের রেমেডি এবং এই রেমেডি, যে রেমেডিটা আমি দিয়েছিলাম প্রেয়ার রেমেডি রিচুয়ালস, এই রেমেডিটা সঠিক আকারে যার যার কুণ্ডলিতে হয়েছে, তার মধ্যে আমার কাছে একজনের ফিডব্যাক এসেছে হোয়াটসঅ্যাপে। বলতে চাইছিলাম না, নাম বলছি না, কিন্তু সে রিসেন্ট আজকে কিন্তু সে লটারি অ্যাচিভ করেছে। যদি সে ইচ্ছা প্রকাশ করে যে লটারি পেয়েছে, সে ভিডিওটা দিতে চায়, আমি নাম বলছি না, যে পেয়েছে আমার কাছে সেই খবর দিয়েছে। যদি সে ভিডিও আপলোড করে ছাড়তে চায়, ছাড়তে পারে, আমার কোনো অসুবিধা নেই। বা আমার চ্যানেলও দিতে চাইলেও আমি দিতে বলবো যে সেটা আমার যারা ওয়ার্কার্সরা রয়েছে তারা আপলোড করে দেবে। একটা হিউজ কোয়ান্টিটির লটারি কিন্তু সে পেয়েছে, আনএক্সপেক্টেড। আর সে খুব মানে একটা খুব পোরলি সিচুয়েশনের মধ্যে দিয়ে ইকোনমিক্যালি চলছিল। আর যারা রেমেডিস করছেন, প্রত্যেকটা রেমেডিস করবার সময় কিন্তু যখন আমার রেমেডিস করবেন পিছে যেন কেউ না টোকে বা কথা বলতে বলতে রেমেডিস করবেন না। আর রেমেডিস যখন করবেন তখন ফোন রিসিভ করবেন না, বা ফোন রিসিভ করবেন না মানে এই কোনো একটা পার্সোনাল ঘটনা হলো, মানে যতটা পারবেন ফোনটা কাউকে দেবেন, যে আপনার হয়ে কেউ একটা ফোন রিসিভ করে, বাবা বা মাকে কাউকে একজনকে দিয়ে যাবেন, বা ফ্যামিলিতে কেউ থাকলে তাকে দেবেন। কিন্তু যখন নিজে রেমেডিসটা করবেন না, যেরকম পূজার মন্দিরে পূজা করতে গেছেন, তখন যদি ফোন আসে তার মানে বুঝতে পারছেন তো সেটা কোন গ্রহকে চার্জ দিচ্ছে। তখন যদি ফোনটা রিসিভ করেন বা ফোনটা কাটেন, ফোন কাটাটাও একটা গ্রহ, ফোন রিসিভ করাটাও একটা গ্রহ। আমাদের যে চ্যানেলে যে লাইক ডিসলাইক বা কমেন্টসের অপশান আছে, সেখানে পজিটিভ কথা লেখাটাও একটা গ্রহের ব্যাপার। যত আপনি কমেন্টসে নেগেটিভ লিখবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট থার্ড হাউসের কথা কিন্তু যদি নেগেটিভ ব্যক্তি হয় তাহলে আলাদা নেগেটিভ, কিন্তু যে পজিটিভ সেখানেও যদি কোনো কমেন্টস ভালো ফল পেয়েও যদি আপনারা না লেখেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই জায়গাটায় কিন্তু আপনারা পজিটিভ ইস্যু করছেন না। তার মানে থার্ড হাউসকে কিন্তু আপনারা অরিজিনালি কিন্তু ওখানে ধীরে ধীরে নামাচ্ছেন। যেটা ভালো, যে জায়গায় ভালো, যে জায়গায় ভালো বুঝতে পারছেন সেখানে ডেফিনেট কমেন্ট, সেটা আমার চ্যানেল বলে না, যে কোনো চ্যানেল কমেন্টসটা করুন, পজিটিভ লিখুন, পজিটিভ যেখানে পাচ্ছেন না সেখানে সরে যান, সেখান থেকে স্কিপ করে যান। কিন্তু যেটা অরিজিনালি পাচ্ছেন সেটা লেখা উচিত, কারণ তাতে থার্ড হাউস স্ট্রং হয়। এটা অনেকেই জান না, অনেকে বিভিন্ন জায়গায় করছেন বা বা বিভিন্ন জায়গার মধ্যে জড়িত আছেন, কিন্তু কমেন্ট সেকশনটা, লাইক সেকশনটা সেই জায়গায় দেখে করা উচিত, যেই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজিক্যালি থার্ড হাউসকে ডিনোট করছে, থার্ড হাউসকে স্ট্রং করার জন্য। সেটা আপনাদের উপর ইন্ডিভিজুয়ালি ডিপেন্ড করবে, কিন্তু ভালোকে ভালো এটা বলা দরকার। এবং যেটা অরিজিনালি সেটা আপনার সঙ্গে যে ধরুন আমি প্রেডিকশন করলাম, প্রেডিকশনটা আমি বললাম একটা নেগেটিভ কিছু হবে, সেটাও যে ঘটছে সেটাও তো আপনি যদি কাউকে ইনফরমেশন জানান সেটাও তো একটা পজিটিভ, কারণ সে তো জিনিসটা থেকে সচেতন হচ্ছে, সে তো সেখান থেকে অ্যাক্টিভেট হচ্ছে, জিনিসগুলো তো আরো সচেতন হয়ে উঠছে ধীরে ধীরে, ব্যাপারটা কনসিয়াস লেভেলটা তো বাড়ছে। আর আপনি যদি ওটা পেয়েও বা আপনি কেউ টাকা পেলেন, কেউ পাচ্ছেন না, বা কেউ কিছু ভালো হলো, সেটা যদি না বলেন তাহলে তো একটা মানে একটা জায়গায় কোথাও একটা জায়গায় আপনি পেলেন বা সার্ভিস নিলেন, বা সার্ভিস ছাড়া আপনি যেটা দেখলেন অথচ সেটার প্রশংসা করলেন না, এটা কিন্তু তখন কিন্তু একটা অন্যরকম থার্ড হাউসকে কিন্তু তখন সেখানে সেটা মানে স্ট্রং করা হয় না। অর্থাৎ এটা আমার চ্যানেল বা আমার চ্যানেলের পপুলারিটির জন্য বলছি না, এটা সবার চ্যানেলের ক্ষেত্রেই তাই, সব জ্যোতিষের চ্যানেলের ক্ষেত্রেই তাই। যারা পজিটিভ কাজ করে, যারা পজিটিভ অ্যাস্ট্রোলজার বা যারা পজিটিভ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছে, তাদেরকে নিশ্চয়ই পজিটিভ কথা তো বলা উচিত, এটা তো দেখা দরকার। যারা যারা ফিল করেছে, যারা ফেস করেছে, তারা কিছু বলছে না, ব্যাখ্যা করছে না, এটা তাদের থার্ড হাউসকে তারা তখন মানে অনেকটাই সেখানে ডাউন করছে না। কারণ ধরুন যেই মা আমাদেরকে দুধ খাইয়ে বড় করেছে, সেই মায়ের যদি আমরা প্রশংসাটা না করি তাহলে কেমন হবে? আমরা তাহলে দুধের মূল্যটা কেমন করে দেবো? মানে দুধের তো মূল্য দেওয়া যায় না, কিন্তু ওই জায়গাটা তো আমাকে মাকে সেইভাবে আমার সেই যত্নে, সেই যত্ন সহকারে সেই জায়গাটা রাখবার ব্যাপার রয়েছে না। তো এটা হচ্ছে জাস্ট আমার একটা ক্ল্যারিফিকেশন ছিল এটার উপরে। আমার যেরকম বহু ফলোয়ার্সরা আছে, একজন সার্ভিস নেওয়ার পর আরেকজন আরেকজনকে বলতে চায় না, বলে ও পেয়ে যাবে, এ পেয়ে যাবে না, ওকে ওকে বলবো, ওকে বলবো না, আমি গোপনে রাখবো, আমি গুপ্ত রাখবো। কেউ কেউ আবার প্রোগ্রাম যারা যারা আমাকে পার্সোনালি দেখে তারা আবার ভিডিও আপলোড করতে চায় না, ও জেনে যাবে, আমার পাড়ার লোক জানবে বা সেই জানবে। এটাতে কি হচ্ছে, এটাতে আপনি আপনি নিজেকে লুকাচ্ছেন, নিজের মধ্যে নিজেকে লুকানো হচ্ছে। যতটা পারবেন এক্সপ্রেস করুন, পজিটিভকে পজিটিভ বলুন না, সে পজিটিভ যদি বলে থাকে তাহলে পজিটিভ বলুন, সে যদি সঠিক বলে থাকে তাহলে সঠিক বলুন যে হ্যাঁ আপনি সঠিক বলছেন। আমার প্রচুর ভিডিওস আছে আপলোড, দেখতেই পাচ্ছেন যে দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে যারা সার্ভিস নিয়েছে তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গাটা কিন্তু বিশ্লেষণ করেছে। পজিটিভ এবং নেগেটিভ আমি দুটোই বলি, এবং সেটা ঘটে চলছে। রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে, মানে আনএক্সপেক্টেড বলা যাবে না, মানে আমি এমন একটা মানে বয়মের কথা বলে রেখেছি, সে বয়ম একটা মানুষের জীবনে কি ঘটাতে পারে, উনি নিজেও একজন সরকারি কর্ম কর্মচারী, সে নিজেও ভাবতে পারেনি একটা বয়ম তার সাথে এরকম একটা রোল প্লে করতে পারে, যেটা আমি বলে রেখেছিলাম, সে তখন ফিল করেনি। পরবর্তীতে যখন তার সাথে ঘটনাটা ঘটে তখন সে বুঝলো what is the relation. কারণ এভরিথিং এভরিথিং যে কোনো কিছু তার মধ্যে কিন্তু একটা এলিমেন্টস আছে, সেই এলিমেন্টসের একটা ঊর্জা আছে, তার একটা ফাংশন আছে। দেখুন আমরা প্রত্যেকটা মানুষ, এটা খুব ছোট্ট একটু জ্ঞানের কথা, আমরা প্রত্যেকটা মানুষই ভাবি না যে আমাদের প্রচুর শত্রু আছে, কিন্তু দেখুন একটা মানুষ হঠাৎ করে একটা নদীতে স্নান করতে গিয়ে মরে গেল, তাহলে নদী তার শত্রু, অথচ সে পাশের বাড়ির লোক ওই বাড়ির লোক ভেবে বসছে যে এই শত্রুতা করছে শত্রুতা করছে, কিন্তু সে নদীতেই মরে গেল। কেউ আবার ধরুন রাস্তা দিয়ে যাচ্ছে, জঙ্গলের মধ্যে উল্টে পড়ে মরে গেল, বা একটা ধাক্কা লেগে কোথাও মরে গেল। তাহলে এতদিন ভাবছিল সে তার শত্রু প্রচুর জায়গায়, কিন্তু দেখা গেল তার জন্য কোথাও একটা গাছ দাঁড়িয়ে আছে, যে গাছ তার প্রাণ নিয়ে নিল। এরকমও তো হয় না। আমরা বিভিন্ন জায়গায় এগুলো দেখি এবং দেখে চলছি। আমি নিজের লাইফেও বহু কিছু এক্সপিরিয়েন্স করেছি, আমি শেয়ারই করি না। আমার ছোট ছোট কিছু ক্লিপিং আছে, যারা যারা আমার কাছে বললাম না শোনার জন্য, কিছুদিন আগে বললাম শোনার জন্য, ঘটনা শোনার জন্য আমাকে মেল এস এম এস করে যে আপনার এক্সপিরিয়েন্স বলুন, আপনি যেগুলো এগুলো ফিল করছেন। কিছু কিছু আমি গান শেয়ার করি, দেখবেন গান, পৃথিবীতে গান, নাচ, সবকিছুর সঙ্গে অ্যাস্ট্রোলজি এবং গডের ব্যাপার জড়িত আছে। দেখবেন যে ইন্দ্র, যেটা আমাদের ইউরেনাস, ঠিক আছে, তার সভায় আমরা যদি সনাতন ধর্ম থাকি, সেখানে একটা নাচের একটা প্রোগ্রাম থাকে, নাচের একটা ব্যাপার রয়েছে, গানের ব্যাপার রয়েছে। আমরা তানসেনকে যদি পড়ে থাকি, তার দুই ছেলে মেয়ে ছিল যে লক্ষ্মী সরস্বতী, তারা গান করে একটা বর্ষা, একটা আগুন ঝরানোর মতো একটা ব্যাপার থাকতো। প্রত্যেকটা কিছুর মধ্যে ভাইবস আছে।
আপনারা যদি রিসেন্ট কোনো গায়কের একজন মৃত্যু দেখে থাকেন তাহলে দেখবেন তার মৃত্যুর আগের মুহূর্তে সে কি গান করেছিল, তার মৃত্যুর টোটাল বর্ণনা সে গানের মধ্যে দিয়েছে। অদ্ভুত গল্প এটাও। এগুলো বিভিন্ন ব্যাপার আছে যে ব্যাপারগুলো না মানে আমরা খুব মানে কি বলবো আর কি, যে আমরা না খুব কেটে যাই ওই লাইনটা থেকে, ওই লাইনটা থেকে মানতে চাই না। হয় আমরা ভয়ে মানি না, ভয়, অথবা আমাদের ওখানে জ্ঞানটাকে এক্সিকিউট করতে চাই না, এই জন্য আমরা সরে যাই জায়গাটা থেকে, বলি না এটা কিছু না, নিজেকে মানিয়ে নিই। কিন্তু গল্পটা একটু ভেবে দেখবেন কোথাও কিন্তু একটা there is a story. আমি যে এত ক্লায়েন্ট দেখছি আর এতগুলি ঘটনা বলছি বা এত এতগুলো জিনিস এখানে এখানে পুট হচ্ছে আর এখান থেকে এখানে কানেকশন হচ্ছে, তাহলে একটা বার হচ্ছে কেমন করে? আজকে এই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকল ভালো থাকুন, সকল ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো আমি যাব।